নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষী ছানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর ইংরাজি সাত নম্বর school Fatehpur Srinath institution H S and বইটা M N high school H S সমাধান করব। এখানে রিডিং স্কিল আছে সিন বইয়ের থেকে। Number one, read the following text and answer the question given below. এখানে নিচে যে প্যাসেজটা আছে প্যাসেজটা পড়তে হবে ভালো করে, করে প্রশ্নের উত্তর লিখতে হবে। Mita and her classmate, Mita এবং তার সহপাঠীরা, a team of twenty five, একটি দল, পঁচিশ জনের একটি দল, ওয়েন্ট টু ব্যান্ডেল, গিয়েছিল ব্যান্ডেলে, last Saturday with their history teacher, গত শনিবার তাদের ইতিহাসের শিক্ষক মহাশয়ের সঙ্গে। They visited the Bandel church, তারা বেড়াতে গিয়েছিল ব্যান্ডেল চার্চে। It was their first outing, এটা ছিল তাদের প্রথম ভ্রমণ। Everybody was excited, সবাই খুব উত্তেজিত ছিল। Their bus started from Chandannagar, তাদের বাস চন্দননগর থেকে ছেড়েছিল। On their way the teacher asked them whether anyone had visited the Bandel church before. যাত্রাপথে তাদের শিক্ষক মশাই জিজ্ঞাসা করলেন, কেউ কি এর আগে কখনো ব্যান্ডেল চার্চে এসেছ? Most of them had not, বেশিরভাগই আসেনি। So they remained silent, তাই তারা চুপ করে থাকলো। Mita was an exception though, Mita ছিল এদের মধ্যে ব্যতিক্রমী। She said with enthusiasm, সে উৎসাহের সাথে বলেছিল, ইয়েস ম্যাডাম, হ্যাঁ ma'am, I have visited the place before, আমি এর আগে এখানে গেছি। Number A, answer the following question, প্রশ্নের উত্তর দাও। Number A, how many members were there in the team? সেখানে টিমে কতজন সদস্য ছিল? There were twenty five members in the team, সেখানে ছিল পঁচিশ জনের একটা দল। Number B, where did they visit on the last Saturday? গত শনিবার তারা কোথায় বেড়াতে গিয়েছিল? They visited the Bandel church on the last Saturday, গত শনিবার তারা ব্যান্ডেল চার্চে বেড়াতে গিয়েছিল। Number C, why was everybody excited? কেন সবাই উত্তেজিত ছিল?
It was their first outing, so everybody was excited. এটা ছিল তাদের প্রথম বেড়াতে যাওয়া, তাই সবাই উত্তেজিত ছিল। Number D, who went with Mita and her classmate in their outing? কে গিয়েছিল মিতা এবং তার সহপাঠীদের সঙ্গে বেড়াতে? Their history teacher went with Mita and her classmates in their outing. তাদের ইতিহাসের শিক্ষক গিয়েছিল মিতা এবং তার সহপাঠীদের সঙ্গে বেড়াতে। Number E, from where did their bus start? বাস কোথা থেকে ছেড়েছিল? Their bus started from Chandannagar. তাদের বাস ছেড়েছিল চন্দননগর থেকে। Number F, why did the students remain silent? কেন ছাত্রছাত্রীরা চুপচাপ হয়ে গিয়েছিল? Most of them had never visited the Bandel church before. বেশিরভাগই এর আগে কেউ ব্যান্ডেল চার্চে বেড়াতে আসেনি। So they remained silent. তাই তারা চুপচাপ হয়ে গিয়েছিল। Number B, write T for true and F for false statements in the given boxes. সত্য হলে টি লিখতে হবে, মিথ্যা হলে এফ লিখতে হবে। এই যেখানে বক্স দেওয়া আছে এই বক্সের ভিতরে টি ও এফ লিখতে হবে। Number A, visiting the monument was their third outing. এটা ছিল তাদের তৃতীয়বারের জন্য স্মৃতিসৌধ দেখতে যাওয়া, এটা এফ হবে। Number B, most of them had visited the Bandel church. বেশিরভাগই ব্যান্ডেল চার্চে এর আগে বেড়াতে গিয়েছিল, এটাও এফ হবে। Number C, the team went to Bandel on Sunday. এই দলটি ব্যান্ডেলে গিয়েছিল রবিবারে, এটাও এফ হবে। Number D, Mita visited Bandel church before. Mita এর আগে ব্যান্ডেল চার্চে বেড়াতে গিয়েছিল, এটা টি হবে। রিডিং স্কিল আনসিন, এটা হচ্ছে আনসিন থেকে দিয়েছে। Number two, read the following passage to answer the question given below. নিচের যে প্যাসেজ আছে এই প্যাসেজটা পড়তে হবে, পড়ে নিচের প্রশ্নের উত্তর দিতে হবে।
Tintin is a famous name in the world of cartoons. Tintin একটি বিশ্বের বিখ্যাত কার্টুন চরিত্রের নাম। It was created by Belgian cartoonist Hergé. এটা ছিল বেলজিয়ামের কার্টুন নির্মাতা হার্জের তৈরি। It appeared first in nineteen twenty nine in the book Tintin in the Land of the Soviets. এটা প্রকাশিত হয়েছিল উনিশশো উনত্রিশ সালে সোভিয়েত নামক একটি বইয়ে। Tintin is the fictional hero of the Adventure of Tintin. The Adventure of Tintin গল্পের কাল্পনিক নায়ক হচ্ছে Tintin. Actually the main character is shown as a reporter and adventurer who travels around the world with his dog Snowy. আসলে প্রধান চরিত্রটি একজন সাংবাদিক ও অভিযাত্রী হিসেবে দেখানো হয়েছে, যে কিনা তার কুকুর স্নোইকে সঙ্গে নিয়ে সারা বিশ্ব ভ্রমণ করে। It looks as a young man and a teenager. সে দেখতে একজন তরুণ কিশোরের মতো। The face is round with quilt hair style. তার মুখ গোল এবং চুলের স্টাইল কুইল্ট ধরনের বা ঝুঁটি বাঁধা। Number A, write T for true and F for false statements in the given boxes. সত্য হলে এই বক্সের মধ্যে টি লিখতে হবে আর মিথ্যা হলে এফ লিখতে হবে। Number A, the age of Tintin is more than nineteen years. এটা এফ হবে। এখানে it looks as a young man and a teenager. Teenager বলতে এখানে তেরো থেকে উনিশ বছর পর্যন্ত বোঝায়, তাই এখানে মোর দ্যান নাইনটিন ইয়ার্স বলেছে, এটা এফ হবে। উনিশ বছরের বেশি বলেছে, তাই এটা এফ হবে। Number B, Tintin was first seen in nineteen twenty nine. Tintin দেখা গিয়েছিল উনিশশো উনত্রিশ সালে, এটা টি হবে। এই যে এখানে first in nineteen twenty nine in the book, এটা টি হবে। Number C, Tintin's travel partner is Snowy, এটাও টি হবে। Number B, fill in the blanks with information from the above passage. এই প্যাসেজ থেকে নিয়ে এখানে শূন্যস্থান পূরণ করতে হবে। It looks as a young man, it হবে এখানে। Number B, Tintin first lands in nineteen twenty nine.
Number three, fill in the blanks with articles and prepositions. শূন্যস্থানে আর্টিকেল এবং প্রিপোজিশন বসাতে হবে। Number A, put the duster on the table. Number B, the Mount Everest is the highest peak in the world. Number C, I am a student of Fatehpur Srinath Institution. Number D, Mister Rai will arrive here at twelve o'clock. Number E, he killed a snake with a stick. Number four, change the gender on the following words. Gender change করতে হবে। Number A, cow, ox. Number B, master, mistress. Number five, fill in the blanks with the correct forms of the verbs given in the brackets. সঠিক ভার্বটি লিখতে হবে। I got your letter yesterday. Got. Number B, we are leaving for Delhi tomorrow. Number C, they go to college every day by train. Suppose you are in your school hostel. Write a letter to your father asking him for some money for buying two books. Write a letter to your father asking him for some money for buying two books. প্রথমে অ্যাড্রেস লিখতে হবে, city, date. My dear father, I am quite well here and hope that all the members of our family will be quite well. My studies are going well. Father, I am writing this letter to inform you that I have to buy some books and for which I need some money from you. Kindly send me five thousand rupees to buy the books. Take care of yourself, mother. Your son, Avik. Or write a paragraph about a domestic pet, the cow. The cow সম্বন্ধে একটি প্যারাগ্রাফ লিখতে হবে।
The cow is the most useful of all domestic animal. The cow has four legs, two horns, two eyes and two ears. It has a long tail. It has one set of teeth. There are different kinds of cows. They have also different colors. It gives us milk, which is a very good food. Different things are made from milk. Number seven, suppose you went to the zoo with your parents and saw many interesting things there. Write five sentences to describe your experience. Last Sunday I visited the zoo with my parents. We reached the zoo at ten A M. We saw many birds and animals there. I saw very excited to visit the zoo. It was a very good experience. বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।